স্টেপের অরিজিনাল প্রোডাক্ট, এটার প্রাইস আগে যা ছিল সেটাই আছে এগারোশো নব্বই টাকা, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্ল্যাক ডায়মন্ড, অনেক সুন্দর, super collection, super hit, original step. Step হচ্ছে আবেগের নাম, স্টেপ হচ্ছে ভালোবাসার নাম, স্টেপ হচ্ছে আগুন। স্টেপ এটার সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। সোলটাতে পিপিআর ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু এই স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং কিন্তু দেখার মতো। Red and black, red and black, super collection, super হিটের ভিতরে ওল্ড ভার্সনের ভিতরে এটা নিউ ভার্সন। চৌষট্টি জেলা জুড়ে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন খুচরা এবং পাইকারি, ঠিক আছে। খুব হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একদম লেটেস্ট, একদম প্রিমিয়াম কিছু স্টেপের কালেকশন, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে খুচরা পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, হোলসেল এবং খুচরা আপনারা যে কোনো প্রোডাক্ট, চামড়ার হোক, লেডিস হোক, অথবা স্টেপের অরিজিনাল লেটেস্ট কোনো প্রোডাক্ট স্লাইডস লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এটা দিয়ে শুরু করতে চাচ্ছি স্টেপের একদম নিউ আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ একদম সুপার কালেকশন, একদম দেখার মতো। এটা কিন্তু স্টেপের অরিজিনাল প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। নতুন স্টেপ হিট কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো নব্বই টাকা, যেটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পুরো বাংলাদেশ জুড়ে, চৌষট্টি জেলা জুড়ে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন খুচরা এবং পাইকারি, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, হ্যাভি কোয়ালিটি, ঠিক আছে। এটার কালার ভেরিয়েন্ট থাকবে অনেকগুলো, এটার কালার ভেরিয়েন্ট থাকবে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দ্বিতীয় একটা কালার, না খুব সুন্দর একটা কালার, এটা স্টেপের, এটার সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো দেখার মতো, অমায়িক ডিজাইন, একদম দেখার মতো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, খুব সুন্দর, জাস্ট অল লুকিং। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন একদম হিট কালেকশন, সেটা হচ্ছে এই দুটো স্লাইস, এই দুটো red and black, red and black, মানে এরকম কোনো যুবক আসলে পাওয়া যাবে না স্টেপ পরে না বা এই মডেলটা পরে না, হ্যাঁ খুব কম, একদম সুপার কালেকশন, সুপার হিটের ভিতরে ওল্ড ভার্সনের ভিতরে এটা নিউ ভার্সন, ঠিক আছে। এটা যদিও পুরাতন, এটা আপডেট, অনেকটা আপডেট করা হয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগে, লুকিং জাস্ট অল লুকিং, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। স্টেপের অরিজিনাল প্রোডাক্ট, এটার প্রাইস আগে যা ছিল সেটাই আছে এগারোশো নব্বই টাকা, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অরিজিনাল স্টেপ, চৌষট্টি জেলা জুড়ে অরিজিনাল স্টেপ। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Rakibul Media, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর যেটা থাকবে এই যে ব্ল্যাকের ভিতরে, আপনারা এটা কিন্তু কম বেশি সবাই জানেন, এটার সাথে সবাই কিন্তু পরিচিত। অনেকটা সুন্দর look, quality finishing, black diamond, অনেক সুন্দর, super collection, super hit, original step আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে স্টেপের একদম নিউ আর্লিভার, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং একশো একশো, ভেতর থেকে সেলাই থাকবে, প্লাস ওয়েটলেস, সোলটাতে পিপিআর ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং কিন্তু দেখার মতো, একদম হালকা পাতলা, হুম, খুব সুন্দর। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে স্টেপেরই নিউ আর্লিভার, অনেকটা সুন্দর দেখার মতো, অমাইক ডিজাইন, ভালো লাগবে, ভালো লাগার মতো, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর এবং গর্জিয়াস লুকিং, হ্যাঁ খুব সুন্দর, একদম দেখার মতো, খুব সুন্দর অমাইক ডিজাইন, হ্যাঁ দেখার মতো ভালো লাগবে। এটার আবার কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, জাস্ট এই দেখেন ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করেছে, এটা কিন্তু অসাধারণ লুকিং, খুব সুন্দর ডিজাইন, একদম দেখার মতো আনকমন একটা স্যান্ডেল। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, খুব সুন্দর। যারা আসলে স্টেপ চান, স্টেপ যারা পরেন, স্টেপ হচ্ছে আবেগের নাম, স্টেপ হচ্ছে ভালোবাসার নাম, স্টেপ হচ্ছে আগুন, স্টেপ মানেই আগুন, স্টেপ হচ্ছে ব্র্যান্ড। স্টেপ এমন একটা যুবক নেই স্টেপ পরে না, আপনি কেন পরছেন না? অবশ্যই স্টেপ পরবেন। আপনি স্টেপ জোনে যান, স্টেপ শোরুমে যান বা অনলাইন থেকে পারচেস করেন, যেখান থেকেই আপনি ক্রয় করুন না কেন স্টেপ পরুন। আমি বলছি আপনি স্টেপ পরুন, অনেকটা সুন্দর হবে, আপনি পায়ে দিয়ে আরাম পাবেন, কমফোর্টেবল হবে, টোটাল এভরিথিং অ্যানাদার টোটাল মিলিয়ে এটা এ গ্রেডে আছে, সবগুলা প্রোডাক্টই এ গ্রেডের, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি কিনা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অর্ডার করে ফেলুন চৌষট্টি জেলা জুড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।